প্রায় তেরো দিন যাব পানি বন্ধু অবস্থায় ছিলেন এখন পানি একটু কমেছে এই পানি করতে গে এসছে আমাদের নেতারা বলেছেন অর্থাৎ আপনাদের আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত যখন দেখো শেখ হাসিনা পালিয়ে গেছে তখন পানির গেট খুলে দিল আর পানিতে ফেঙ্গি থেকে নেওয়া খালি লক্ষ্মীপুর কুমিল্লা দক্ষিণাঞ্চল বাজার অর্থাৎ এরা এই দেশের মানুষের বন্ধু না এরা একটি দল একটি পরিবারের বন্ধু বাংলাদেশের মানুষের পাশে তারা মুখে বলে আছে কিন্তু কর্মে তারা বাংলাদেশের মানুষকে সবসময় কষ্ট দেয় আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার দল শহীদ রাষ্ট্রপতি রহমানের করা দল সব সময় যে কোনো প্রয়োজনে মানুষ যখন কষ্টে ছাড়া থাকে তখন যে দলটি পাশে থাকে সেটির নাম জাতীয়তাবাদী দল বিএনপি যখন ওনারা পালিয়ে গেলেন শহীদ জিয়া তখন স্বাধীনতার দিয়ে আপনাদের তিনি যুদ্ধ করলেন রে থাকলেন অর্থাৎ আপনাদের পাশে ঠিক একই ভাবে দেশ নেত্রী খালেদা জিয়া আপনাদের পাশে থেকেছেন এখান থেকে নির্বাচন করেছেন আপনারা ওনাকে বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন এবং দূষণের তিরগাম খেলাতে দিয়া ওনার দল বিএনপি সব সময় এই জনগণের পাশে জনগণের প্রয়োজনে সময় তার নেতা কর্মীদের আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারেক রহমান ওনার নির্দেশে সারা বাংলাদেশে শুধু বিএনপি নয় বিএনপির প্রতিটি অঙ্গ সহযোগী সংগঠন বিশেষ করে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অত্যন্ত সুশৃঙ্খল ভাবে এই বানভাসী মানুষের মানব সৃষ্ট যে বন্যা এই বন্যার মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা আজকে কয়েকটি দিন যাবত আমাদের স্থানীয় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে পাশে নিয়ে আপনাদের সহযোগিতা এবং এই সহযোগিতা ইনশাআল্লাহ যতদিন প্রয়োজন ততদিনই বিএনপির পক্ষ থেকে বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদের পাশে থাকবে এখন পানি তো নেমে যাচ্ছে পানি তো সব হাসিয়ে নিয়ে গেল পানি সব সম্পদ নিয়ে গেল গরু ছাগল নিয়ে গেল এবং আমাদের প্রায় সত্তর জনের বেশি মানুষ যে সাগরকরণ করেছে তাদেরকে যতদূর সম্ভব মনে রাখতে হবে বিএনপি ক্ষমতায় নাই ক্ষমতায় তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বাবধায়ক সরকারকে আমরা বলবো আপনারা এই বানবাসী মানুষের পুনর্শনের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন এবং সেই সাথে বিএনপি তার সাধ্যমত তার নেতা কর্মীদেরকে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবে আর একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি সেটি হচ্ছে তো কন্যান্ত আপনার পানবাসী মানুষ সবই ঠিক আছে কিন্তু অন্যদিকে এই বিগত হাজারের তুষণরা তারা কিন্তু বসে নাই তারা শিল্পাঞ্চল কল কারখানা আজকে তারা ভাঙচুর করছে এটি হচ্ছে আওয়ামী ষড়যন্ত্র এবং সেখানেও বিএনপির নেতা কর্মীরা শ্রমিক সহ সকল নেতা কর্মীরা দল পারা দিচ্ছে যেমন আপনারা আমাদের আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তি পাহাড় আজকে আমাদের শিল্পাঞ্চলগুলো পাহাড়া দিচ্ছে আমাদের দলের নেতা কর্মীরা কাজেই মনে রাখতে হবে ষড়যন্ত্রকারীরা কোষণায় শেখ হাসিনা পালিয়ে গেছে তার প্রশ্ন এই বাংলাদেশে আছে কাজেই আপনার আমরা তারা ষড়যন্ত্রই করুক ষড়যন্ত্র আমরা সবাই মিলে ছাত্র জনতা যোথ উদ্যোগে বিএনপির নেতৃত্বে ইনশাআল্লাহ শাসনা সেই দেওয়া হবে বাংলাদেশ সামনের দিকে হবে